কেমন করে তোমরা তোমরা আমাদের কাছে শত শত হাজার হাজার টাকা এনে দাও তোমরা আমাদের আমরা তোমাদের আমরা তোমাদের আমরা তোমাদের জয় জয় তোমরা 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 চেনা নাম্বার সিস্টেম অনুগ্ৰহী বছরের শেষ সামনে নিয়ে শুরু হয়েছে সমাবলী আমাদের থেকে কষ্ট করেছেন ইচ্ছা জানাচ্ছে চৈতন্য করেছেন আমাদের বন্ধুদের আমরা প্রতি পাওয়া করতে আমরা গোল 20 তারিখটা 20 তে 18 তারিখটা বড় একটা দরকার আছে আমাদের